Best quality, foldable tripod leg, multifunctional uses, 36 degree up and down, left and right manual adjustment, dual fan. Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে কিন্তু হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা হলো ডুয়েল ফ্যান। তো এই ফ্যানটি ডিটেলিং জানতে, সম্পূর্ণ ফিচার্সগুলো দেখতে এবং জানতে, রেট জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আর ভিডিওটা অবশ্যই অবশ্যই স্কিপ করবেন না। তো আমি আর কথা বাড়াবো না, আমি চলে যাই এই ফ্যানটার ডিটেলিংয়ে। আপনারা দেখতে পাচ্ছেন 2025 সালের সবচেয়ে চমৎকার একটি fan, mini speed fan defender Sogo, mini speed fan defender Sogo. এটা 2025 সালের একদম আপডেট একটা প্রোডাক্ট। তো প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই, অথবা ডিটেলিং যদি জানতে চান, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। তো আমরা দেখে নিই এটার সঙ্গে আমরা কী পাচ্ছি। এটার সঙ্গে পাচ্ছি একটা টাইপ সি কেবল, আপনারা এটা দিয়ে ফ্যান চার্জিং করতে পারবেন, পাশাপাশি আপনারা কিন্তু আপনার বাসার যে স্মার্টফোনটি সেটাও কিন্তু চার্জ করতে পারবেন। তো ফ্যানটা দেখেন কত চমৎকার একটা ফ্যান। আমরা জাস্ট লাইক এটার ফিচার্সগুলো দেখেন যে আমরা মোবাইল যেভাবে স্ট্যান্ড করি, জাস্ট লাইক 3 লেগ, আপনারা দেখতে পাচ্ছেন ফোল্ডেবল 3 লেগ, চমৎকারভাবে স্ট্যান্ড করে আমরা লক করে কিন্তু এটা রেখে দিতে পারি। যে কোনো জায়গায় আপনারা সুন্দরভাবে বসিয়ে দিতে পারেন, আপনারা মুভ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন চতুর্দিকে মুভ করা যায়। এটা 36 degree up and down, right and left adjustment, মানে চতুর্দিকেই আপনারা সুন্দরভাবে এটা মুভ করবে। আপনি একটু মুভ করে দেখাচ্ছি, আপনারা দেখেন। আর এটার স্পিড হলো 4 স্পিড, আপনারা 1 2 3 4 1 স্পিডে, 1 স্পিড হলো আপনার 25% স্পিড পাবেন 1 স্পিডে। তারপরে 2 স্পিড, 2 গিয়ার, যেটা 2 গিয়ারে গেলে আপনারা 50% পাবেন, এবং থার্ড গিয়ারে গেলে আপনারা 75% স্পিড পাবেন, এবং ফোর্থ গিয়ারে গেলে আপনারা উইন্ড স্পিড পাবেন হলো 100%। আর পাওয়ার অন অফ অবস্থায় আপনারা দেখতে পাবেন 36 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা মুভিং করে, এবং এটা দুইটা এলইডি লাইট আছে, দুটো এলইডি লাইট, চমৎকার দুটো এলইডি লাইট, যারা স্টুডেন্টরা বিশেষ করে এটা পড়ার টেবিলে ব্যবহার করতে পারেন, কারণ যেহেতু তীব্র গরম চলে এসেছে, গরমে কিন্তু লোডশেডিংয়ের সমস্যাটা থেকে থাকে। এবং আপনারা এটা কিন্তু মাল্টিপল ইউজেস, এটা আপনারা মাল্টিপল ইউজেস করতে পারেন, আউটডোর, ইনডোর এবং সিলিং ফ্যানে। যে দেখেন চমৎকার, আপনারা কিন্তু এইভাবে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দরভাবে যে কোনো জায়গায় ঝুলিয়ে দিয়ে আবার এটা দেখেন একদম সিলিং ফ্যানের মতো কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা কালেকশন 2025 সালের, এবং এটা যেভাবে ইচ্ছে সেভাবে আপনারা কিন্তু মুভ করতে পারছেন, যেভাবে ইচ্ছা সেভাবে মুভ করতে পারছেন, যেদিকে দিতে যাচ্ছেন আপনারা এক থেকে একাধিক জন কিন্তু একসাথে এটাতে আপনারা কিন্তু বাতাস, যে বাতাসটা এটা কিন্তু মুভ করবে, বাতাসটা মানে 4-5 জন একসাথে থাকলেও বাতাস গায়ে লাগবে। খুবই চমৎকার একটা কালেকশন, কালারটাও কিন্তু চমৎকার, কালারটাও চমৎকার।
আমরা এখন বলে দিই যে এটা আপনারা ব্যাকআপ কতক্ষণ পাবেন, চার্জিং ব্যাকআপটা। আপনারা যদি ফোর্থ গিয়ারে দেন তাহলে 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত আপনারা ব্যাকআপ পাবেন। আর যদি আপনারা মিডিয়াম বা লো গিয়ারে দেন সেই ক্ষেত্রে ওভারঅল আপনারা 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। তো এটা হলো ব্যাটারি ক্যাপাসিটি হলো 8000 এমএইচ, আমার 8000 এমএইচ। এটা material ABS PP, speed level হলো 4 গিয়ার্স, রেটেড পাওয়ার হলো 18 এবং USB sockets 1, USB output. তো এটার মডেল নাম্বারটা হলো F7300, F7300, product manual যেটা, মডেল নাম্বার যেটা। তো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন চমৎকার এই প্রোডাক্টটা। আর এটার জন্য আপনার রয়েছে সার্ভিস ওয়ারেন্টি রয়েছে হলো 1 ইয়ার্স, 1 ইয়ার্স আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটার। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে মুভ করে আমি একটু বসিয়ে রেখেছি, বসিয়ে রেখে আপনারা দেখেন এটা যখন ফ্যানটার স্পিড, ফ্যানটা যখন ঘোরে এবং আপনারা কীভাবে মুভ করবেন, আপনারা চতুর্পাশে মুভ করতে পারবেন, আপনাদের যেভাবে মন চায় সেভাবে কিন্তু মুভ করতে পারবেন। তো আর দেরি না করে আজই অর্ডার করুন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে দ্রুত অর্ডার কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করুন চমৎকার এই ডুয়েল মিনি ডিফেন্ডার ফ্যানটি, যেটি আপনাকে দিবে প্রশান্তির বাতাস। তো এই ফ্যানটির প্রাইজে আসি, এটার প্রাইস একদম বাজার যে প্রাইস আপনারা রিজনেবল বলতে পারেন। 2025 সালে যেহেতু একটি আপডেট প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট, এটা বর্তমান বাজার মূল্য 3000 টাকা, বর্তমান বাজার মূল্য 3000 টাকা। 3000 টাকা হলে আপনারা কিন্তু পারচেস করতে পারছেন চমৎকার এই ফ্যানটি। তো যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডার কনফার্ম করে আপনার এই পছন্দের প্রোডাক্টটি, প্রয়োজনীয় প্রোডাক্টটি পারচেস করে ফেলুন। আর যারা সরাসরি আসতে চান অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে যে অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন সেই অ্যাড্রেসে আপনারা চলে আসতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।